নমস্কার বন্ধুরা, গতকাল ছিল জ্যৈষ্ঠী মাসের দ্বিতীয় মঙ্গলবার। যেহেতু আমাদের শ্বশুরবাড়িতে জয় মঙ্গলবার ব্রত হয়, ব্রত করা হয়, তো আমিও সেটা করি। তো আমাদের জ্যৈষ্ঠী মাসের দুটো মঙ্গলবার করা হয়। তো আমি প্রথমটা ভুলে গিয়েছিলাম, একদম মাথা থেকে বেরিয়ে গিয়েছিল। তাই আমি শ্বশুরবাড়ি যখন এসেছি তো এখানেই আমি ব্রতটা করে নিলাম। আর একটা যে কোনো মঙ্গলবার দেখে আমি করে নেবো জ্যৈষ্ঠী মাসে। তো আমার শাশুড়ি বলছিল হয়তো এই মন্দিরেই, আমাদের নিজস্ব মন্দিরেই তোমার পুজো কথা ভেবে রেখেছেন ঠাকুর, তাই তোমার হয়তো ভুলে গেছো। এই যে আমাদের মনসা পুকুর, এইখানে আমি জল নিয়ে ঘটি করে এবার আমি বিশালাক্ষী মায়ের মন্দিরের দিকে যাব। দেখো চারপাশের পরিবেশটা কত সুন্দর, আগেও তোমাদের দেখিয়েছি। এইটা আমাদের বানেশ্বরের মন্দির, আর উল্টো দিকে আছে মনসা মন্দির। তো আমি যাব বিশালাক্ষী মায়ের মন্দিরে। তো আমার শ্বশুর খিলি করে রেখেছে। খিলি বলতে আমাদের সব সতেরোটা তুলসী, তো সতেরোটা জব, তারপরে ধান, দূর্বা, কাঁঠাল পাতা, সমস্ত কিছু সতেরোটা করে দিয়ে একটা ভাড়ার রেডি করা থাকে, সেইখানে আমাকে জল ঢালতে হবে। আর মন্দির খোলা আছে বলল। দেখো আকাশটা কি সুন্দর লাগছে, যেন শরৎকাল, পুরো নীল সাদা ভাসা ভাসা মেঘ। রোজই এখানে বৃষ্টি হচ্ছে এসে থেকে, কিন্তু এখনও আজকে বৃষ্টি হয়নি সকাল থেকে। আমি সকাল সকাল স্নান সেরে চলে এসেছি মন্দিরে, কিন্তু বৃষ্টি হয়নি। আর এটা হচ্ছে আমাদের মাঠ, তোমাদের তো আগেও বলেছি এই মাঠেই মেলা হয়, মাঘী পূর্ণিমার মেলা। আর এখানে দেখো চারিদিকে সবুজ, এত সুন্দর পরিবেশ না, আমার এখানে বারবার আসতে ভালো লাগে। কিন্তু এসে তো আমি বেশি দিন থাকতে পারি না, চলে যেতে হয়। এই যে আমাদের বিশালাক্ষী মায়ের মন্দির, এখানে এই এখন গরমকালটা বয়স্করা আসে, প্রচুর হাওয়া দেয় সন্ধ্যের দিকটা, বিকেলের দিকটা ভীষণ ভালো লাগে। এটা মন্দিরের পিছন দিকের ব্যাকগ্রাউন্ডটা দেখো এত সুন্দর, ভীষণ সুন্দর। যাই হোক, আমি মন্দিরে যাই, গিয়ে আমার যা করণীয় করি। মন্দিরের গেটটা খোলা আছে দেখছি, কেউ আছে মন্দিরে। আচ্ছা, ছোটো কাকা শ্বশুর আছে, যেহেতু হ্যাঁ পুজো হয়ে গেছে মনে হয় বিশালাক্ষী মায়ের। এই যে ভাড়া রেডি করা আছে দেখো, এখানে আমাকে জল ঢালতে হবে। আর এইগুলো সব আমাদের গাছের ফুল। তো বিশালাক্ষী মায়ের পুজো হয়ে গেছে, এই ফুলগুলো নিয়ে যাবে মনসা মন্দিরে, সেখানে পুজো বাকি আছে, বানেশ্বরের পুজো বাকি আছে। অনেক ফুল, গ্রামের সবাই সব ফুল নেয়। আমারও ফুল তুলতে ভীষণ ভালো লাগে। আর ফুল তোলে আমার শ্বশুর, আমার ছোটো কাকি শাশুড়ি, এরা ফুল তুলতে খুব ভালোবাসে। এই যে দেখো কাকা শ্বশুর দেখিয়ে দিচ্ছে আমাকে কী করতে হবে না হবে। এই যে আমি ভাড়ারে জল ঢালছি, এখানে কাঁঠাল পাতা, বেলপাতা, তুলসী পাতা, ধান, যব, দূর্বা সব আছে, সব সতেরোটা করে আছে।
তো এখানের মধ্যে থেকে সতেরোটা জব আর সতেরোটা তুলসী কলার সাথে মেখে আমাকে গদ গিলতে হবে। যাদের এই ব্রতটা আছে তারা তো তোমরা সবাই জানো গদ গেলা কী, আর যারা জানো না তারা আমার ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। যাই হোক, মাকে প্রণাম করে নিজের মনস্কামনা জানিয়ে এবার বাড়ির দিকে ফিরতে হবে। তার আগে দেখো আমি তোমাদের দেখিয়ে দিই সতেরোটা জব আর সতেরোটা তুলসী, এটাই কলা দিয়ে মেখে আমাদের গদ গিলতে হবে। দাঁতে লাগলে হবে না, এটা একবারেই গিলতে হবে। আর এই গেলাটা খুব টাফ আমার জন্য হয় খুব। যাই হোক, প্রথম প্রথম অসুবিধা হতো, এখন শিখে গেছি। যেহেতু আমার বাপের বাড়ি বাঙাল, এইসব নিয়ম আমাদের নেই, শ্বশুরবাড়ি ঘটি, আর এসব নিয়ম আমার যেহেতু শাশুড়ি মা করে, শ্বশুরবাড়ির নিয়ম আমাকে করতেই হয়, তাই। আর বাড়িও চলে এসেছি। আর দেখো এই গদ গিলবো। চলো আজকের মতো এই পর্যন্ত, বাই, টাটা।